মোটামুটি সবারই পছন্দের একটা খাবার, সেটা হচ্ছে গিয়ে মাটন কষা। আজকে বানাচ্ছি মাটন কষা। চুলাতে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম সরিষার তেল বেশ কিছু, দিয়ে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ আর রসুন কুচি, সেই সাথে হচ্ছে গিয়ে তিন চারটার মতো তেজপাতা। পেঁয়াজ আর রসুনটা যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন এখানে একটা মশলা অ্যাড করছি ব্লেন্ড করে। মশলাটাতে ছিল চার পাঁচটার মতো শুকনা মরিচ, ছিল জিরা, মৌরি, আর হচ্ছে গিয়ে দারচিনি, এলাচ, লবঙ্গ, জয়ত্রী, জায়ফল আর কালো গোলমরিচ, সেই সাথে বেশ কিছু আদা, সব কিছু একসাথে পেস্ট করে দেন হচ্ছে দিয়ে দিলাম। দেওয়ার পরে যখন মশলাটা কষে যাবে তখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর হচ্ছে হলুদ, মরিচের গুঁড়া। তো ঝালটা হচ্ছে গিয়ে যে যার পছন্দ অনুযায়ী দিবে। আমি যেহেতু একটু ঝাল পছন্দ করি সেজন্য মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়ে দিলাম, কারণ আমার কাছে মনে হয় যে মাটন কষা মানেই একটু ঝাল ঝাল হলে বেশ ভালো হয় খেতে। তো এখানে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি যাতে মশলাটা খুব ভালো মতো কষে যায়, কারণ মশলা যদি ভালো মতো না কষে তাহলে মশলার কাঁচা একটা গন্ধ থেকে যায়, যেটা রান্নার ক্ষেত্রে খুবই বাজে হয় খেতে। তো এখানে ধুয়ে রাখা মাটনটা দিয়ে দিলাম। অনেকেরই অভিযোগ থাকে যে মাটন থেকে একটা বাজে গন্ধ বের হয়, আর যার জন্য অনেকেই মাটনটা স্কিপ করেন, খেতে চান না। তো তাদের উদ্দেশ্যে বলা, মাটনটা ভালো মতো প্রিপেয়ার করার উপরে নির্ভর করে গন্ধটা থাকবে নাকি চলে যাবে। তো এখানে হচ্ছে গিয়ে আমি কুসুম গরম জলে, যাতে সহ্য হয় পরিমাণ, এরকম কুসুম গরম জলে অর্ধেকটা পরিমাণ লেবুর রস দিয়ে তারপরে মাটনটাকে ভিজিয়ে রেখেছিলাম পনেরো মিনিটের মতো। তো তারপরে ভালো মতো ধুয়ে রান্না করলে বিন্দু পরিমাণও স্মেল থাকে না, ট্রাই করে দেখতে পারেন। আর এখানে হচ্ছে গিয়ে ঢেকে দিয়েছিলাম একবার, ঢেকে দেওয়ার পরে মাটন থেকে বেশ কিছু জল বেরিয়েছে। তো তারপরে আবার উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি। আর আরেকটা ব্যাপার যেটা খেয়াল রাখতে হবে মাটন রান্না করার সময়, সেটা হচ্ছে গিয়ে আমরা সাধারণত মুরগির মাংসে যে মশলাটা দেই তার থেকে ডাবল পরিমাণে মশলা দিতে হয়, তাহলেই কিন্তু টেস্ট একটু বেশি হয়। যেমন হচ্ছে গিয়ে আদা বাটাটা বাড়িয়ে দিতে হয়, প্লাস হচ্ছে গিয়ে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিতে হয়। তো এখানে যেহেতু মাটন, আর মাটনে যদি আলু না থাকে তাহলে কিভাবে হয়, আমার তো আলু খুবই ফেভারিট। তো এখানে আলু দিয়ে দিলাম টুকরো করে, চার পাঁচটা বড় বড় টুকরো করেছি। আর এখানে দিয়ে দিলাম আস্ত রসুন আর পেঁয়াজ। তো এখানে দেওয়ার পরে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা দেখতেই পাচ্ছেন যে আমি মাঝামাঝি পর্যায়ে দিয়েছি রান্নার, একদম প্রথম থেকে দেইনি। দু তিনবার ঢাকনা উল্টে যখন আমি মাংসটাকে প্রায় কষিয়ে নিয়েছি পাঁচ সাত মিনিটের মতো, তারপরে আলুটা দিয়েছি। কারণ যদি আমি প্রথম থেকে আলুটা দিই তাহলে একদম আলুটা ভর্তা হয়ে যাবে, যেহেতু মাটন মানেই সেদ্ধ বেশি করতে হয়। অনেকে হচ্ছে গিয়ে যখন মাটনটা সেদ্ধ হয় না তখন এটাতে পেঁপে ইউজ করে। তো পেঁপে ইউজ না করেও খুব ইজিলি মাটন সেদ্ধ করার উপায় হচ্ছে গিয়ে ঢেকে ঢেকে দিয়ে রান্না করা। তো ঢেকে দিয়ে তারপরে হচ্ছে গিয়ে আবার ঢাকনা উল্টে কষিয়ে রান্নাটা করে দেন হচ্ছে গিয়ে ফুটন্ত গরম পানি হালকা পরিমাণে, যেহেতু এখানে মাটন কষা করছি তো সামান্য পরিমাণে গরম পানি দিয়ে তারপরে আবারও হচ্ছে গিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে এভাবে রান্নাটা করলে রান্নাটা খুব সুন্দর টেস্ট হয়। আর দেখা যায় যে যদি আমরা ঝোল করি, আলু দিয়ে মাটনের ঝোল, তখন হাফ কড়াই পরিমাণ পানি দিতেই হয়, দিয়ে তারপরে ভালো মতো ফুটিয়ে নিতে হয়। আর যেহেতু এখানে মাটন কষা বানাচ্ছি তো এখানে অল্প পরিমাণে পরিমাণে গরম জল দিয়ে তারপরে হচ্ছে গিয়ে রান্নাটা শেষ করতে হয়। তো এখানে হচ্ছে গিয়ে গরম জল ইউজ করার আরও একটা কারণ, গরম জল ইউজ করলে সেদ্ধ হয় খুব ভালো আর স্বাদের অবশ্যই পরিবর্তন হয়, স্বাদ অনেকটা বেড়ে যায়, যেটা ঠান্ডা জল দিয়ে আমার কাছে মনে হয় যে না একদমই হয় না। তো এই যে দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে, সেই সাথে হচ্ছে গিয়ে এত সুন্দর একটা এরোমা ছড়াচ্ছিল, কি বলবো। রসুন প্লাস হচ্ছে গিয়ে মাটন, সরিষার তেল সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা অ্যারোমা, আর সেই সাথে তেলও ভেসে উঠেছে, গ্রেভিটাও একদম পারফেক্ট। তো হয়ে গেছে আমাদের গরম গরম মাটন কষা, গরম ভাত অথবা পরোটার সাথে অথবা লুচির সাথে একদম জমে যাবে। ট্রাই করে দেখতে পারেন।